সবাইকে আন্তরিকভাবে স্বাগত। ডক্টর মোহাম্মদ ইউনূস তার মুখোশ কিন্তু যত দিন যাচ্ছে খুলে যাচ্ছে বাংলাদেশের মানুষের কাছে, বাংলাদেশের সাধারণ জনগণের কাছে, বাংলাদেশের রাজনৈতিক দলগুলির কাছে এবং সারা বিশ্বের মানুষের কাছে। ডক্টর মোহাম্মদ ইউনূস, সুদখোর ইউনূস এবং তার কথা এবং কাজের যে এক নয়, তার জন্য ভণ্ড এই যে ব্যক্তিটি, তার যে বৈশিষ্ট্য, ভণ্ডামির যে বৈশিষ্ট্য, সেগুলো কিন্তু ফুটে উঠছে। কারণ তাকে সেনাপ্রধান যখন দেশের দায়িত্ব নিলেন পাঁচই আগস্ট, যে তিনি জানমালের দায়িত্ব নেবেন, নিচ্ছেন, তারপর ছাত্ররা ডক্টর ইউনূসকে ডেকে নিয়ে এসছেন। তিনি কি সুন্দর বলেন যে তিনি প্যারিসে অসুস্থ ছিলেন, অপারেশনের পরে তিনি রেস্ট নিচ্ছিলেন, ছাত্ররা বলল আপনি আসুন, প্রথমে রাজি হয়নি, পরে রাজি হয়েছি। কিন্তু তার একের পর এক কথাবার্তা, কাজকর্মে তার এই এত সরল কথাবার্তা কি মনে হয় না তিনি মুখোশের আড়ালে ভণ্ডামি করছেন? একটু ভেবে দেখুন তো। তিনি সরকারের প্রধান হয়েছেন, একটা অনির্বাচিত সরকার, বেআইনি সরকার বাংলাদেশের ক্ষমতায় রয়েছে। তাদের কাজ কি? যে তারা যত তাড়াতাড়ি বাংলাদেশকে একটি স্বচ্ছ নিরপেক্ষ নির্বাচন দেবেন, নির্বাচনে কোনো একটি দল ক্ষমতায় চলে আসবে, তাদের সঙ্গে বহির্বিশ্বের রাষ্ট্রনায়কদের সঙ্গে আলোচনা হবে, সেই রাজনৈতিক দল ক্ষমতায় এসে তারা তাদের কর্মপদ্ধতি ঠিক করবে, দেশের উন্নয়নে তারা কাজ করবে। কিন্তু ভোট তিনি সহজে হতে দেবেন না। ভোটের কথা বললেই তার মুখ, চোখ মুখ একেবারে বিরক্তির ছাপ চলে আসছে, চোখ মুখ একবার সেই আর ভদ্রতার আড়ালে যেন একটা রাগ ফুটে বেরিয়ে যাচ্ছে, মানে ভোট দিতে চাইবে না, মানে ভোট হতে দিতে চায় না, মানে সেই কেমন একটা ব্যাপার হয়ে যাচ্ছে ওনার চোখে মুখের চেহারা ওনাকে ভোটের কথা বললেই কোনো মিটিংয়ে। এই চালাকিটা, এই কৌশলটা কিন্তু বিএনপি বুঝে ফেলেছে। কারণ বাংলাদেশের যে দুটি বড় রাজনৈতিক দল, আওয়ামী লীগ এবং বিএনপি, আওয়ামী লীগ এই মুহূর্তে কিছুটা মাঠে ময়দানে থাক আছে, তারা সম্পূর্ণভাবে নামতে পারছে না, পুলিশি নির্যাতন চলছে, ডেভিল হান্টের নামে, মানে শয়তান ধরার নামে শয়তানকে বাঁচাতে চাইছে ডক্টর ইউনূস, মানে শয়তানদেরকে যেন শয়তানি করতে দেওয়া যায়, ফ্রি মুভমেন্ট করতে দেওয়া যায় শয়তানদেরকে, তার জন্য যারা বাধা দিচ্ছে তাদেরকে ধরতে হবে। অর্থাৎ একাত্তরের চেতনায় যারা মানুষ, মুক্তিযুদ্ধের চেতনার যারা মানুষ, আওয়ামী লীগ নেতাকর্মী, তাদেরকে ধরা হচ্ছে, যার ফলে আওয়ামী লীগ সম্পূর্ণভাবে আন্দোলন এই মুহূর্তে করতে পারছে না। কিন্তু বিএনপি তাদের যে রাজনৈতিক মুভমেন্ট করছে, বিএনপির অনেক লোকাল নেতা নেত্রীরা তারা কিন্তু চাঁদাবাজি, জুলুমবাজি, দখলদারি এসবের মধ্যে জড়িয়ে পড়েছেন, নেতৃত্ব বারবার সতর্ক করছেন। তারেক রহমান তিনি লন্ডন থেকে সতর্ক করছেন, এমনকি পুলিশে তুলে দেওয়ার কথা বলছেন তার নেতাকর্মীদের যারা চাঁদাবাজি করছে।
কিন্তু কিছুতেই তার নেতাদের থামাতে পারছেন না। এই পরিস্থিতিতে বিএনপি চাইছে যত দ্রুত একটা জাতীয় সংসদ নির্বাচন হোক, একটা নির্বাচিত সরকার আসুক। বিএনপি মনে করছে যে এই মুহূর্তে নির্বাচন হলে বিএনপি ক্ষমতায় চলে আসবে। কিন্তু বিভিন্ন যে জরিপ সমীক্ষাগুলো হচ্ছে তাতে কিন্তু দেখা যাচ্ছে কোনো সমীক্ষাতে ষাট শতাংশ, কোনো সমীক্ষাতে সত্তর, পঁচাত্তর শতাংশ, আশি শতাংশ পর্যন্ত মানুষ কিন্তু এখন আওয়ামী লীগকেই আবার ক্ষমতায় দেখতে চাইছে। তারা মনে করছে যে আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালীন বাংলাদেশে যে শান্তি শৃঙ্খলা, আইন নিয়ম কানুন ছিল, বাংলাদেশের মানুষের হাতে কাজ ছিল, মানুষ নিরাপদ ছিল, সেখানে আইনের শাসন ছিল। হয়তো শেখ হাসিনার বিরুদ্ধে স্বৈরাচারী অভিযোগ করতেন কিছু রাজনৈতিক নেতা, সাংবাদিক, বুদ্ধিজীবী, কিন্তু তা সত্ত্বেও সাধারণ জনগণ তারা ভালো ছিলেন। তাই সমীক্ষাতে কিন্তু আওয়ামী লীগের পক্ষেই সমর্থন বেশি উঠে আসছে। কিন্তু বিএনপি মনে করছে যে তারা ক্ষমতায় আসবে, কিন্তু যত দিন যাচ্ছে তাদের ভয় হচ্ছে যে ডক্টর ইউনূস সহজে নির্বাচন দেবে না। কেন দেবে না? কারণ সমন্বয়করা এবং উপদেষ্টারা মনে করছে যে আগে তারা নির্বাচন যদি জাতীয় নির্বাচন দেয় তাহলে বিএনপি বা আওয়ামী লীগ ক্ষমতায় চলে আসবে, তখন স্থানীয় নির্বাচনগুলো তারা দেবে, আর এই স্থানীয় নির্বাচনে তখন তার সেই দলের প্রভাব হয়ে যাবে, স্থানীয় জনপ্রতিনিধিগুলো সেই দলেরই হয়ে যাবে। স্বাভাবিকভাবে এই যে যারা সমন্বয়ক তাদের আর কোনো অস্তিত্ব থাকবে না, তারা জনগণের কাছে হেনস্থা হবে, মার খাবে, তাদের অস্তিত্ব বিপন্ন হয়ে যাবে। এবং যদি আওয়ামী লীগ ক্ষমতায় আসে তাদের কিন্তু বাংলাদেশের আইনের সর্বোচ্চ শাস্তি হবে এই উপদেষ্টা এবং সমন্বয়কদের। আওয়ামী লীগ ক্ষমতায় আসলে এবং শেখ হাসিনার নেতৃত্বে আসলে কেউ ছাড় পাবে না, রাষ্ট্র বিরোধী কার্যকলাপের জন্য তাদের সর্বোচ্চ শাস্তি হয়ে যাবে। এই ভয় কিন্তু ডক্টর ইউনূসের আছে, উপদেষ্টাদের আছে এবং সমন্বয়কদের আছে। অন্যদিকে যদি বিএনপি ক্ষমতায় চলে আসে তাহলে স্থানীয় যে প্রশাসন, মানে স্থানীয় নির্বাচন তারা করবে, স্থানীয় নির্বাচন করে তাদের দলের আধিপত্য চলে আসবে তখন, এবং আওয়ামী লীগ বিরোধী দল মর্যাদা পাবে। নির্বাচন হলেই এটা হবে, কারণ জামাত ইসলামী বাংলাদেশ জুড়ে ভোট করলে দশ শতাংশের আশপাশে ভোট পাবে, তারা চার মানে তিন থেকে পাঁচটি মতো সিট পাবে, তার বেশি পাবে না। জামাত ইসলামী ছাত্রদের তারা দল করলে, কিংস পার্টি করলে তারা কোনো এই নিরপেক্ষ ভোট হলে, স্বচ্ছ ভোট হলে তারা কোনো আসন পাবে না। কিন্তু তারা যদি তাদের সরকারে থেকে কিংস পার্টি তৈরি করে এই ডক্টর ইউনূসের প্রশাসন দিয়ে যদি ভোট করায়, তাহলে কিন্তু এই সমন্বয়করা তাদের যে দল তাকে তাদেরকে পুলিশ ফেভার দিয়ে প্রচার করে প্রভাব সৃষ্টি করে, তাহলে কি হবে, স্থানীয় নির্বাচনে তাদের অনেক জনপ্রতিনিধি তারা নির্বাচিত করতে পারবে। যার জন্য তারা ভাবছে যে স্থানীয় নির্বাচন তারা আগে করবে। স্থানীয় নির্বাচনে যারা জয়লাভ করবে জনপ্রতিনিধি হবে, তাদেরকে দিয়ে তারা সরকারি কার্যকলাপগুলো তখন এগিয়ে নিয়ে যেতে পারবে, তখন সরকারের পায়ের তলায় একটা শক্ত মাটি চলে আসবে। কিন্তু এই মুহূর্তে যেহেতু জনগণের দ্বারা নির্বাচিত কোনো প্রতিনিধি নেই, তার ফলে ডক্টর ইউনূসের যে জনভিত্তি সেইটা কিন্তু এই মুহূর্তে নেই।
যার ফলে তারা চাইছে স্থানীয় নির্বাচন দিয়ে কিংস পার্টিকে একটা ভালো ভিতের উপর দাঁড় করিয়ে দিতে। তখন সংসদ জাতীয় সংসদ নির্বাচন হলে কিন্তু তারা বেশ কিছু আসনে জয়লাভ করতে পারবে। আর এই বিষয়টি কিন্তু বিএনপি জানে। কেন জানে? কারণ বিএনপির যিনি প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান জিয়া, তো জিয়াউর রহমান তিনি তো কিংস পার্টি তৈরি করেছেন। তিনি প্রশাসনকে ব্যবহার করে, রাষ্ট্র কাঠামোকে ব্যবহার করে কিভাবে কিংস পার্টিকে প্রতিষ্ঠা করা যায়, কিভাবে কিংস পার্টি এই জনগণের মনে ছড়িয়ে দেওয়া যায়, সেই কিংস পার্টিকে কিভাবে ক্ষমতায় আনা যায়, সেটা তিনি করে দেখিয়েছেন। অন্যদিকে কিংস পার্টি তৈরি করেছেন এরশাদ, তিনিও ক্ষমতায় থেকে প্রশাসনকে ব্যবহার করে কিভাবে কিংস পার্টিকে বাংলাদেশের মানে জনগণের মধ্যে ছড়িয়ে দেওয়া যায়, রাষ্ট্রীয় কাঠামোকে কিভাবে ব্যবহার করা যায়, সেই কিংস পার্টিকে কিভাবে রাষ্ট্রীয় ক্ষমতায় আনা যায়, এটা করিয়ে করে দেখিয়েছেন জিয়াউর রহমান, করিয়ে করে দেখিয়েছেন এরশাদ। স্বাভাবিকভাবে এরশাদের দলও জানে, জাতীয় পার্টি, যে যদি স্থানীয় নির্বাচন হয়ে যায় তাহলে সহদে জাতীয় সংসদ নির্বাচন হবে না। আর বিএনপি তো ভালোভাবেই জানে, যেহেতু তারা এই কিংস পার্টি তৈরি করে তৈরির মাধ্যম দিয়েই তারা আজকের বিএনপিতে এসেছে। তাই তারা কোনোভাবে চায় না যে তাদের এটা দলের অস্তিত্বের প্রশ্ন, কারণ জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন হয়ে গেলে বিএনপির রাজনৈতিক অস্তিত্ব প্রশ্নের মুখে পড়বে, তাদের একেবারে মানে ক্ষমতায় আসার সমস্ত স্বপ্ন ধূলিসাৎ হয়ে যাবে। কিন্তু ডক্টর ইউনূস তিনি বিএনপিকে ভোট করব করব করে তার এই যে মুখোশ, যে ভোট করব করব করে শান্ত রাখবো বিএনপিকে, অন্যদিকে স্থানীয় নির্বাচনের ব্যাপারে সমন্বয়করা উপদেষ্টারা গো ধরবে, স্থানীয় নির্বাচন করতে পারলেই তখন বিএনপিকে একবার দূরে ঠেলে দিতে পারবে, তখন আর ভোট বলে আর দু তিন বছরের মধ্যে কোনো কথাই হবে না, তিনি তার ক্ষমতা এনজয় করবেন। কারণ প্রশাসন দিয়ে যে স্থানীয় নির্বাচনগুলো করে তাদের মত মতো প্রার্থীদের জিতিয়ে আনতে পারেন, তারপরে সেই মতো করে সংসদ নির্বাচন করবেন, তখন তো একেবারে একটা প্রভাব বিস্তার হয়ে যাবে, তখন বিএনপির আর কিছু করার থাকবে না। তখন কিন্তু এই কিংস পার্টি জামাত মিলে কিন্তু সংসদ নির্বাচনেও একটা ভালো প্রভাব বিস্তার করার মতো আসন কিন্তু তারা পেয়ে যাবে যদি স্থানীয় নির্বাচন আগে হয়ে যায়। আর এই কৌশলটা কিন্তু বিএনপি বুঝে ফেলেছে। আওয়ামী লীগ তো জানেই, আওয়ামী লীগের তো অনেক রাজনৈতিক অভিজ্ঞতা, বিএনপিরও তাই রাজনৈতিক অভিজ্ঞতা। তাই এই যে ডক্টর ইউনূসের যে মুখোশ, মুখোশের আড়ালে মানে ভদ্রতার আড়ালে তার যে মুখোশ, তার যে মুখের কথা আর বুকের কথা যে এক নয়, মুখের কথা আর মনের কথা যে এক নয়, সেটা কিন্তু এখন বুঝতে পেরে গিয়েছে জনগণ, বুঝতে পেরে গিয়েছে বিএনপি পার্টির নেতারা বুঝতে পেরেছেন, তারেক রহমান বুঝতে পেরেছেন। তাই তাকে কিন্তু আর সময় দিতে রাজি নয় বিএনপি। এখন দেখা যাক সামনে কি হতে চলেছে। সম্মানিত দর্শক, এ বিষয়ে আপনাদের যে কোনো মতামত অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।